বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলে আসলাম দুইটি প্যাকেজ নিয়ে আপনাদের জন্য। এই গরমের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, ওই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনাদেরকে আজকে একটা রিভিউ করে দেখাই দিব। আর যারা প্যাকেজ চান যে ভাই আমি একটা প্যাকেজ চাচ্ছি যেটা দ্বারা হচ্ছে গিয়ে আমার স্কিনে ব্রণ, দাগ, স্পট সব চলে যাবে, মেস্তা চলে যাবে এবং কি হচ্ছে গিয়ে আমার স্কিনটাকে অনেক বেশি ব্রাইট অ্যান্ড ক্লিন করবে, ঠিক আছে? দুইটা কম্বো আমরা দেখাচ্ছি। একটা কম্বো হচ্ছে গিয়ে, এই কম্বোটা হচ্ছে গিয়ে আপনার যাদের স্কিনটাকে একদমই আট থেকে দশ শেড ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য। আর এই কম্বোটা হচ্ছে গিয়ে যারা যাদের স্কিনে ব্রণ আছে, মেস্তা আছে, মেস্তার দাগ আছে তাদের জন্য এই কম্বোটা। আর এগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু সবচেয়ে হাই এবং হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ প্রোডাক্ট হচ্ছে এগুলো। এটাতে আপনি কি কি পাচ্ছেন ফার্স্টে আমি বলে নেই। একটা রোশনের একটা সিরাম পাচ্ছেন, ঠিক আছে? একটা সিরাম পাচ্ছেন যেটা আপনার স্কিনে ব্রণ চিরতরের জন্য দূর করে দিবে, ব্রণের দাগ দূর করে দিবে, একদম ব্রণ ওঠার চান্স থাকবেই না স্কিনে। তার পাশাপাশি আপনাকে একটা সিকা একটা ক্রিম দিচ্ছি, যেটা হচ্ছে আপনি অ্যাকনি প্লাস হোয়াইটেনিং, যেটা স্কিনটাকে ব্রণও দূর করবে, স্কিনটাকে হোয়াইটেনিং করবে। আর এগুলো যদি আপনি ইউজ করে স্টপও করে দেন, আপনার স্কিন কালো হবে না। আর এই প্যাকেজটা আপনাদেরকে দিব সর্বনিম্ন মূল্যে, ঠিক আছে? তারপরে একটা এই একটা শেডুর একটা সুদিং জেল দিচ্ছি, একটা হচ্ছে ফিউরি পাপায়া সাবান দিচ্ছি, যেটা অরিজিনাল থাইল্যান্ড থেকে আসা, যেটা একদম জেনুইন থাইল্যান্ডের, ঠিক আছে? এই চারটা প্রোডাক্ট দিয়ে একটা কম্বো করে দিচ্ছি আপনাদেরকে, যাদের স্কিনে অতিরিক্ত মাত্রায় ব্রণ আছে, ব্রণের দাগ আছে, একদম চিরতরের জন্য দূর করে ফেলবে, hundred percent money back guarantee সহকারে, ঠিক আছে? আমরা দিচ্ছি hundred percent money back guarantee সহকারে এই কম্বোটি। এই কম্বোটি হচ্ছে গিয়ে চারটা প্রোডাক্ট, চারটা প্রোডাক্টই একসাথে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? হাতে নিয়ে ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এটার কোয়ালিটি, জিনিসের মান অনেক হাই। দেখেন, এটা তিনশো গ্রামের একটা সুদিং জেল পাচ্ছেন, একশো পঁয়ষট্টি গ্রামের একটা সোপ পাচ্ছেন, তারপরে তিরিশ গ্রামের একটা নাইট ক্রিম পাচ্ছেন, একটা হচ্ছে সিরাম পাচ্ছেন, ঠিক আছে?
পঞ্চাশ এম এল।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, একদমই মানে অফার প্রাইসে। এটা বাংলাদেশের কোথাও থেকে এত কমে পাবেন না, একদম কোথাও থেকে এত কমে এই এই প্যাকেজটা পাবেন না, ঠিক আছে? এই প্যাকেজটা পাবেন না। সো এটা যার লাগবে দ্রুত স্ক্রিনশট রেখে ইনবক্স করে ফেলবেন। পঁচিশশো পঞ্চাশ টাকার দ্বারা যদি আপনার স্ক্রিনে ব্রণ চিরতরের জন্য চলে যায় তাহলে কেমন হয় বলেন? কারণ এই প্রোডাক্টটা আমরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকাতে এই প্যাকেজটা। এই প্যাকেজটার প্রাইসও আমি আপনাদেরকে বলে নেই ফার্স্টেই, তারপরে হচ্ছে প্রোডাক্ট ডিটেলস বলবো, ঠিক আছে? এটার প্রাইসও পঁচিশশো পঞ্চাশ টাকা। একদমই যারা ডলের মতো হচ্ছে চাচ্ছেন যে ভাই আমি স্কিনটাকে একদমই ডলের মতো, কাচের মতো, আয়নার মতো চকচকে করতে চাচ্ছি, তাদের জন্য হচ্ছে কি এই প্যাকেজটা। এই প্যাকেজটা থাকছে কি কি থাকছে আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। একটি থাকছে হচ্ছে নাচা সিরাম, যেটা হচ্ছে মোস্ট পপুলার থাইল্যান্ডের বিখ্যাত ব্র্যান্ড হচ্ছে গিয়ে নাচা সিরাম, যেটা আপনার স্কিনকে ফর্সাও করবে এবং হচ্ছে গিয়ে তার পাশাপাশি আপনার স্কিনটাকে একদমই শাইনি একটা টান টান একটা ভাব নিয়ে আসবে, ঠিক আছে? তারপর হচ্ছে গিয়ে পাচ্ছেন একদম মিরাকেল বুস্টার ডল ক্রিম একটা, ঠিক আছে? মোস্ট পাওয়ারফুল একটা ওয়ান ডে চ্যালেঞ্জের একটা নাইট ক্রিম, যেটার দ্বারা আপনি স্কিনটাকে একদমই ব্রণ সোজা করে দাও, যেটা আপনার স্কিনটাকে হচ্ছে ব্রণ চল ব্রণ বলে আপনার স্কিনটাকে হচ্ছে কি আপনি whitening করবে এবং হচ্ছে কি আপনার স্কিনটাকে ক্রিস্টাল গ্লাস স্কিন একটা লুক দিবে।
Whitening
তারপরে হচ্ছে কি আপনার এখানে পাচ্ছেন ফিউরি একটা সোপ, ফিউরি একটা সোপ, শেডুর একটা সুদিং জেল। এই এই দুটো কিন্তু আমরা প্যাকেজে আপনাকে দিচ্ছি, ঠিক আছে? এই দুটো কিন্তু আমরা প্যাকেজে আপনাকে দিচ্ছি। এটা ফিউরি ব্র্যান্ডের টমেটো সোপ, ঠিক আছে? যেটা টমেটো, টমেটো কিন্তু স্কিনের জন্য কিন্তু অনেক ভালো। টমেটো স্কিনটাকে হোয়াইটেনিং করার জন্য সবচেয়ে বেশি কাজ করে, সবচেয়ে বেশি কাজ করে।
whitening soap.
আমাদের দোকানের সবচেয়ে পপুলার, সবচেয়ে পপুলার এবং হচ্ছে সবচেয়ে ডিমান্ডেড প্রোডাক্টই হচ্ছে এগুলো, ঠিক আছে? আমরা আমাদের দোকানের কার্ডটাও আপনাদেরকে শো করে দিচ্ছি, ঠিক আছে? কার্ডটাও শো করে দিচ্ছি। যার ভালো লাগবে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি যে কোনো জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন এবং পাইকারি খুচরাতে নিতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করলেও কিন্তু আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে ইমোতে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। সো এই প্যাকেজটা প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা, যারা আট থেকে দশ সেট স্কিনটাকে ফর্সা করতে চান, ঠিক আছে? সো এই প্যাকেজটা যার ভালো লাগবে স্ক্রিনশট রেখে আমাদের এখান থেকে ইনবক্স করে নেবেন। সো দুইটা প্যাকেজই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চারটা প্রোডাক্ট দিয়ে একটি প্যাকেজ করেছি আমরা, যেটা যেটা বাংলাদেশে আপনাকে কেউ দিবে না, যেটা আপনাকে বাংলাদেশে কেউ দিবে না, ঠিক আছে? একদমই রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন যে ভাই আমি কাজ চাই, কাজটা ভালো চাই, ঠিক আছে? কাজটা ভালো চাই এবং হচ্ছে প্রোডাক্টগুলো হান্ড্রেডের হান্ড্রেড কাজ চাই, ভালো চাই, প্রোডাক্টগুলো কাজও চাই, ভালো ভালো চাই, ঠিক আছে? সো এই প্রোডাক্টটি যা লাগবে দ্রুত আমাদের পেজটি থেকে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।